নমস্কার বন্ধুরা, এখন আমরা সবাই ব্যস্ত, তবে এই ব্যস্ততার মাঝেও আমরা যখন একা থাকি তখন আমাদের কিছু একাকিত্ব ভাবনাগুলো আমাদের ঘিরে ধরে। তো সেরকমই কিছু উক্ত ভাবনার বহিঃপ্রকাশ ঘটাতে আবার কলম তোলা, লেখা কল্পজধারা। গল্পকথারা আমার সাথে করছে গভীর আলোচনা, চাইছে তারা মুক্ত হতে যেখানে খুশির আনাগোনা। তারা যেন করছে আমায় বিবেকবোধের প্রশ্ন, চাইছে খুশি ছড়িয়ে দিতে, করতে মোদের ধন্য। আমি তাই তাদের কাছে করছি এ প্রার্থনা, মুক্ত করো তুমি মোদের থেকে এ জীবন যন্ত্রণা। গল্প হোক বা বাস্তবতায় আমরা সবাই এটাই চাই, খুশির আনন্দে জীবনধারাতে যেন এভাবেই ভেসে যাই। ধন্যবাদ।